ভারত-বাংলাদেশ সীমান্তে আবারও বিএসএফ এর হাতে আটক চারজন গরু পাচারকারী। গোপন সূত্রে পুলিশের কাছে খবর ছিল, সেই মতো সীমান্তের 88 নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা রবিবার সন্ধ্যা নাগাদ ভারত-বাংলাদেশ সীমান্তে অভিযান চালায়। ঘন কুয়াশার মধ্যেই সন্দেহভাজন কয়েকজন ব্যক্তিকে ঘোরাঘুরি করতে দেখা যায়। অন্ধকার আর কুয়াশার সুযোগ নিয়েই এপার থেকে ওপারে এই গরু পাচার করবার চেষ্টা করেছিলেন অভিযুক্তরা বলেই মনে করা হচ্ছে। শেষ পর্যন্ত জওয়ানদের ওয়্যারলেসের সহকর্মী কর্তব্যরত টহল দলকে শনাক্ত করেন। পাচারকারীরা উপায় না পেয়ে গ্রামের দিকে ছুটে গিয়ে ঝোপের আড়ালে লুকিয়ে ফেলার চেষ্টা করে। তবে গরু পাচারকারীরা লুকিয়ে আছে এ তথ্য আগেই পেয়েছিল পুলিশ এবং বিএসএফ। সেই মতো পাচারকারীদের ঘিরে ফেলা হয়। পাচারকারীরা পালানোর জন্য চেষ্টা করলেও বিফল হয়। চারজন পাচারকারীকে আটক করে বিএসএফ জওয়ানরা। জিজ্ঞাসাবাদ করতেই তারা স্বীকার করে প্রত্যেকেই বাংলাদেশের নাগরিক। অবৈধভাবে গরু পাচার করবার জন্যই তারা ভারত ভূখণ্ডে প্রবেশ করেছিল। এই পাচারের জন্য তাদের গরু প্রতি 40,000 টাকা করে দেওয়া হতো বলে জানা যায়। আজ তাদের মালদা জেলা আদালতে পেশ করা হবে।
দাদা, বাড়ি কোথায়?
বাংলাদেশ।
কি কারণে ধরেছে? কি কারণে ধরেছে?
গরু আনতে এসেছিলাম।
গরু আনতে এসেছিলে? বাংলাদেশে কোথায় বাড়ি?
বাংলাদেশে বাড়ি রাজশাহী জেলা আমাদের বাড়ি।
কবে কবে ধরেছে? গরু পাচার করতে গিয়ে হচ্ছে?
তোমার মাথায় বলে ভাঙি দেবো জয়পাল।
বাড়ি কোথায়?
বাংলাদেশ,
কোথায় বাংলাদেশ কোথায়?
রাজশাহী জেলা।
কি করতে এসেছিলে এখানে?
গরু আনতে এসেছিলাম, গরু আনতে বর্ডারে।
তোমার নাম কি?
বাড়ি কোথায় দাদা আপনাদের?
বাড়ি কোথায়? বাড়ি
কি করতে এসেছিলেন এপারে?
কতজন এসেছিলেন? কতজন ধরা পড়েছেন? কতজন ধরা পড়েছেন? আর কজন কোথায় আছে? আর কজন কোথায় লুকিয়ে আছে?
বাংলাদেশে কোথায় বাড়ি? বাংলাদেশে কোথায় বাড়ি?
ইন্ডিয়াতে আছে না বাংলাদেশে? আরো নজন কোথায় আছে দাদা? আর নজন কোথায় আছে?
বাংলাদেশ চলে গেছে।
ইন্ডিয়াতে আছে না বাংলাদেশে?
বাংলাদেশে।
পালিয়ে গেছে। কি করতে এসেছিলেন?
দাদা।
কি করতে এসেছিলেন?
চুরি করতে।